আসসালামু আলাইকুম, আমার নাম মুজিবুর রহমান মুজিব, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আজকের ভাইবার অভিজ্ঞতা বলতে আমাকে কিছু বেসিক প্রশ্ন ধরেছিল উদ্ভিদ বিজ্ঞানের স্টুডেন্ট হিসেবে, যেমন প্রস্বেদন কি, তারপর হচ্ছে সালোক সংশ্লেষণ কি, এগুলোর বিক্রিয়া এবং প্রস্বেদন কখন হয়, কিভাবে হয়, অভিস্রবণ এবং প্রস্বেদনের মধ্যে পার্থক্য কি, ব্যাপন কোন কোন ক্ষেত্রে হয় উদ্ভিদের, এ ধরনের প্রশ্নগুলো সাধারণত করেছে।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান, আমি শরীয়তপুর জেলা থেকে এসেছি। আজকে আমার আহ, জীববিজ্ঞানের ভাইবা পরীক্ষা ছিল। তো সেখানে প্রশ্ন করা হয়েছিল এরকম যে সুন্দরবনের উদ্ভিদ সম্পর্কে, ম্যানগ্রোভ বন কি, শ্বাসমূল কেন থাকে, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো করা হয়েছিল।
আমি ঠাকুরগাঁও জেলা থেকে এসেছি। তো আমার প্রথমে নাম জিজ্ঞাসা করছিল, তারপর আমি জুলজি থেকে পড়াশোনা করছি এটাও জিজ্ঞাসা করলো। দিতি রানী। হ্যাঁ, প্রশ্ন করেছে যে নিউরন কি, বৃক্ক কি, তারপরে অ্যামাইটোসিস, মাইটোসিস, জনন কোষে কি ঘটে, তারপর দেহকোষে কোন প্রকার মিওসিস ঘটে না মাইটোসিস ঘটে, এসব করে জিজ্ঞাসা করছে।
আমি মোহাম্মদ আসলাম, আমি শিবপুর থেকে এসেছি। আমি সরকারি শিক্ষক জীববিজ্ঞান বিষয়ে আজকে ভাইবা দিয়েছি। তো আমাকে আজকে যেসব বিষয়ে প্রশ্ন করা হয়েছে, প্রথমে বোর্ডে যাওয়ার পর স্যার জিজ্ঞেস করলো যে আমি কোন সাবজেক্টে করেছি, সাবজেক্ট কি, পরে বললাম। স্যার বলছে যেহেতু আপনি শিক্ষক হবেন তো আপনার তো প্রাণীবিদ্যা এবং জীববিজ্ঞান এবং বোটানি আর হচ্ছে দুইটাই আপনি পারবেন। ঠিক আছে স্যার, অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। পরে জিজ্ঞেস করছে উদ্ভিদের কয়েকটা রোগের নাম, উত্তর করেছি। পরে আবার উদ্ভিদের একটা ফিক্সড ধানের জন্য যে ফিক্সড রোগের নাম বলছি এটা পারি নাই। পরে ম্যাম স্যার বলছে যেহেতু আপনি বায়োলজি, আপনাকে বায়োলজি জিজ্ঞেস করি। এরপর ম্যাডাম জিজ্ঞেস করতে শুরু করেছে, বলছে যে শ্বসন কাকে বলে, আহ উত্তর করেছি। পরে জিজ্ঞেস করেছে যে শ্বসনতন্ত্রের ধাপগুলো বলে, বলেছি, দু একটা মিস্টেক হয়েছে। তো এরপরে স্যার আর বেশি জিজ্ঞেস করে আমাকে ধন্যবাদ দিয়ে চলে আসতে বলেছে। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ মোটামুটি ভাইবা।